আসসালামু আলাইকুম। সিলেটের কিছু সুন্দর জায়গা আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। সিলেট বিভাগটা সত্যিই খুব সুন্দর, যা দুই দিন ঘুরে প্রকাশ করা যায় না। আমাদের হাতে বেশি সময় ছিল না, মাত্র দুই দিনের জন্য ঘুরতে গেছিলাম। সামান্য কিছু জায়গায় ঘুরলাম। প্রথম দিন ঘুরলাম লালাখাল এবং জাফলং, আর দ্বিতীয় দিন ঘুরলাম ভোলাগঞ্জ সাদা পাথর এবং রাতারগুল। দুই দিন থাকার জন্য প্রয়োজনীয় জামাকাপড় নিয়ে নিলাম এবং প্রয়োজনীয় জিনিসপত্র সহ সব কিছু একটি ব্যাগে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে নিলাম। অবশ্যই মানিব্যাগ এবং মোবাইল নিতে যেন না ভুল করেন। সাথে করে একটি সানগ্লাস এবং একটি ছাতা নিয়ে যাবেন অবশ্যই। দীর্ঘ আট ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা লালাখাল পৌঁছালাম। এখানে এসে আমাদের গ্রুপ একটি বোট ভাড়া করলো, তারপর আমরা সবাই বোটে উঠলাম। অবশ্য আমি জানি না এই বোট ভাড়া কত টাকা। একটি বোটে আমরা বারো জন উঠলাম। একটি বোটে বারো জনের বেশি উঠানো যায় না, কারণ এখানে বোটগুলো খুবই ছোট। বোটের উপরে কিছু ছবি তুললাম। সত্যি এই জায়গাটা খুবই সুন্দর। এখানে বিশেষ করে পানিটা বেশি সুন্দর। আর একটু সামনে গেলে আর নীল পানি পাওয়া যাবে। নীল পানিটা আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে আমার কাছে মনে হলো পানি তিন কালার। প্রথমে নর্মাল পানি, তারপরে একটু সবুজ কালারের পানি, তারপরে একেবারে গাঢ় নীল পানি। এখন আমরা জাফলংয়ের উদ্দেশ্যে বাসে উঠলাম। বাসে যেতে যেতে সুন্দর সবুজ প্রকৃতি দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বড় বড় পাহাড়। বড় বড় পাহাড়গুলো বেশিরভাগ ইন্ডিয়াতেই। এখন আমরা বাস থেকে নামলাম। এখানে বাসগুলো সব দাঁড়িয়ে আছে। এখন নিচের দিকে যাব। নিচে জায়গাটা অনেক সুন্দর। ঈদের ছুটি হওয়ার কারণে এখানে প্রচুর ভিড়। আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে বড় কোনো ছুটি ছাড়া। এখানে দুপুরের খাবারের ব্যবস্থাও আছে। এখানে এসে আমার এক পরিচিত লোকের সাথে দেখা হয়।
ভাই, ব্যবসা বাণিজ্য কিরকম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের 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 পরে তো কাস্টমার ভালোই নাকি?
হ্যাঁ।
কি কি আছে রাখছেন?
এই যে লবণ ছিটাইতাছে।
সত্যি অসাধারণ সুন্দর। দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। কি অপরূপ সুন্দর, মনে হয় যেন ব্যস্ত শহর ছেড়ে এসে এখানে আজীবনের জন্য থেকে যাই। এখন আমরা নিচের দিকে নামতেছি। নিচে ঝর্ণার পানি দেখব, মায়াবী ঝর্ণার কাছে যাব।
আমরা কই আসছি?
মায়াবী ঝর্ণার কাছে যাওয়ার উদ্দেশ্যে বোটে উঠলাম। বোটে জনপ্রতি একশো টাকা। বোট থেকে নেমে প্রায় দশ মিনিট হাঁটতে হবে, কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ বালুগুলো প্রচুর গরম, প্রচুর রোদ থাকার কারণে এবং গরম থাকার কারণে অনেক কষ্ট হচ্ছে। ঝর্ণার কাছে যেতে যেতে অনেক দোকান চোখের সামনে পড়লো। জানি না এই চা পাতাগুলো আসল না নকল, ভালো হবে কিনা আমি জানি না। এসে তো পুরোই আমি হতাশ। এখানে যে উদ্দেশ্যে আসলাম কোনো কিছুই হলো না। মনে করছিলাম ঝর্ণার পানি দেখবো, ঝর্ণায় গোসল করব, কিন্তু ঝর্ণা যেন শুকিয়ে পুরো মরুভূমি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব কইরেন।